অনলাইনে ভূমি উন্নয়ন কর দিতে যা করতে হবে, ফার্স্ট আমি এখান থেকে লগ ইন করে নেবেন। এই যে লগ ইন বাটনটা দেখতে পাচ্ছেন, তাছাড়া এখানে অনেক ড্যাশবোর্ড আছে, সেখানে যাবেন। তো যাই হোক, আমরা জাস্ট লগ ইন করলাম ল্যান্ড গভ ডট বিডি এই ওয়েবসাইট থেকে। তারপর দেখেন এই প্রোফাইলটা এখানে দেখা যাচ্ছে যে কার প্রোফাইল, তার নামটা ওখানে আসবে। তাছাড়া বাম পাশে ড্যাশবোর্ড, এখানে হোল্ডিং অনুসন্ধান, হোল্ডিং তালিকা, দাখিলা, পেমেন্টের বিবরণ, চালান সব কিছুই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তা যাই হোক, আপনারা এইভাবে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে দেখুন যে দাখিলা অপশনটা আছে, এটাতে আপনারা চলে আসবেন। এই দাখিলা, তাছাড়া এখানে সর্বমোট হোল্ডিং সংখ্যা, এখানে কিন্তু এটা অটোমেটিক কিন্তু এখানে শো করতেছে। সেটার উপর আমরা জাস্ট একটু ট্যাপ করলাম, মানে এন্টার করলাম। করার পর এখানে দেখুন স্ট্যাটাস রিজিট দেখাচ্ছে এবং পদক্ষেপ, তার পাশে একটা চোখের মতো একটা আইকন আছে, জাস্ট ওটাতে আমরা কিন্তু চোখের মতো যে আইকনটা সেটাতে ক্লিক করবো। তাছাড়া এখানে খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, মৌজা সব কিছু এখান থেকে আপনারা শিওর হয়ে দেখে নেবেন। এখানে যেহেতু একটা, তাই একটাই দেখাচ্ছে, যাদের বেশি থাকবে তাদের কিন্তু এখানে বেশিগুলোই দেখাবে। যেহেতু এখানে একজনের একটাই মৌজা, একটা হোল্ডিং, তাই আমরা একটাই এখানে দেখতে পাচ্ছি। দেখুন অন্য কিছু নাই, হোল্ডিং তালিকাতে দেওয়ার সাথে সাথে এটা আসতেছে। তারপর জাস্ট আমরা পদক্ষেপের পাশে যে আইকনটা আছে এটাতে জাস্ট আমরা একটু ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে জেলা, উপজেলা, মৌজা, হোল্ডিং নাম্বার থেকে শুরু করে সর্বমোট দাবি কত, মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে। এবং সর্বশেষে আছে পেমেন্ট পিএলসি যে অপশনটা, পেমেন্ট পিএলসি, এই পেমেন্ট পিএলসিতে ক্লিক করলে কিন্তু আমরা পেমেন্টটা দিতে পারবো। দেখুন সর্বমোট দাবি সংখ্যাটা এখানে শো করলো। তারপর আমরা এখান থেকে পেমেন্টে ক্লিক করলাম, তারপর ই পেমেন্টে ক্লিক করব, তারপর একটু লোড নেবেন। লোড নিয়ে আমরা যেহেতু বিকাশে পেমেন্ট করবো তাই বিকাশটা চলে আসলো। আমরা জাস্ট বিকাশের গায়ে একটু ক্লিক করে নিলাম, এটা সবুজ হয়ে গেল। তারপর পরবর্তীতে ক্লিক করলাম। পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে এখানে বিকাশ নাম্বারটা আপনারা দিয়ে নেবেন। তারপর একটা ভেরিফিকেশন কোড আসবে, বিকাশ নাম্বার, তারপর ভেরিফিকেশন কোড দিলাম। দেওয়ার পর কনফার্ম করার পর পিন দিতে হবে, পিনটা আপনি এখানে বসায় দেওয়ার পর কনফার্ম করবেন। করার পর একটু সময় অপেক্ষা করবেন, দেখুন অটোমেটিক এটা আপনার লোড হয়ে আপনার আপনার যে ভাউচারটা, সেই ভাউচারটা কিন্তু এখানে অটোমেটিক এখানে চলে আসবে। দেখুন ভাউচারটা চলে আসছে। এখন জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে এটা আপনি পেয়ে যাবেন। এটাই হলো আপনার দাখিলা। এটা দিয়ে এখন আপনি সব এই জমির কাজটা করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এখানেই ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিও তাহলে চাইলে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন সবসময়। আজকে এখানেই ধন্যবাদ।